কোন শুধু কোনো আমি নিশো আমি সবি যে বিধির অষ্টাদশ দিন শেষে ওই কুরুক্ষেত্রের মাঠে পড়ে আছে কত রথি মহারথীদের দেহ মাঝে মাঝে শোনা যায় শিয়াল কুকুরের চিকার তার মধ্য হতে শোনা যায় এক নারীর আত্মনা কেই নারী তাহলে কি পিসি আমাকে যেতে হবে ওই কুরুক্ষেত্রের মাঠে चाराद i

কুচক্রীকৃষ্ণ কেন কেন এসেছে এরামক্ষেত্রে পিসিমা তোমায় কি মনে পড়ে অতীতের কথা রাজা দুরদোধন সুবল রাজাকে কারাগারে বন্দি করে তার উপর করেছিল অন্যায় আচরণ তার ফলে হয়েছিল সুবল রাজার মৃত্যুর কারণ আর তার শব্দ মতো তৈরি হয়েছিল একশো কুনির আর এই পাশা হল এই বংশের ধ্বংসের পূর্ণ বিবরণ না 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 আমি বিশ্বাস করি না সামান্য পাশা হইতে এই কুরু বংশ ধ্বংস হতে পারে না পারে না পারে না মনে নেই সেদিনের কথা এদিনে প্রকাশ্যে রাজসভায় দুঃশাসন করেছিল দ্রৌপদীর বস্ত্র সেদিন এই কৃষ্ণ কৃষ্ণ লজ্জা বস্ত্র দিয়ে করেছিল দ্রৌপদীর লজ্জা সেদিন কেন সেদিন কেন করলে না সত্যের বিশ্লেষণ সনমৃষ্ঠ সনম যেমন ভাবে আমার পুরুবংশ হয়েছে ধ্বংস ঠিক তেমন ভাবি তোমার যদু বংশ তাই তোমাকে দিও না দিও না দিও না দিও না দু অভিসা জানো বিদু এই বাসুদেব যদি না থাকত তাহলেই এই পাণ্ডব পুত্রগণ কখনো বিজয়ী হতো না সমস্ত শক্তার ষড়যন্ত্র এই পূর্ত কৃষ্ণ দ্রৌপদীর সম্মান রক্ষা করেছিলেন বলো বলো বাসি বলো এত সত্যি থাকা সত্ত্বেও এই যুদ্ধ হতে দিলে কেন তুমি সত্যের প্রতিবাদ করলে না তোমায় কি মনে পড়ে সেই মাকসার অভিশাপের কথা

ঠাকুর ধর্মের যুগে যুগে জয় ও কি সীমা ধর্মের যুগে যুগে জয় ও কি সব দিও না ওগো ও কি সীমা তবে পাপে ঢংছো ঠাকুর বাসুদেব ধর্মের যুগে যুগে I'm